প্রবলেম ক্রিয়েট করছে, তার সাথে যারা আসতেছে তাকে প্রবলেম ক্রিয়েট করতেছে। তাহলে এই এত বছরের অর্জন কি এটা দিয়ে কি আমূল পরিবর্তন হয়ে যাবে? কিছুই হবে না।
বাহাত্তর ঘন্টার মধ্যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ, বললেন চিত্রনায়ক শাকিব খান। চিত্রনায়ক শাকিব খান নিজের একটি সিনেমার শুটিং শেষ করে সাংবাদিকদের সাথে এক সংবাদ সম্মেলনে যোগ দেন। তখন সিনেমার বিভিন্ন বিষয় আলাপ শেষ করে যখন দেশের সার্বিক পরিস্থিতির ব্যাপারে সাংবাদিকরা তার ভূমিকা সম্পর্কে জানতে চান, তখন তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলন করে ছাত্ররা অবশ্যই সরকার পতন করেছে, কিন্তু তারা এখন ঠিকই উপলব্ধি করতে পারছে তারা কি হারিয়েছে, কাকে হারিয়েছে। বাংলাদেশ নির্মাণে শেখ হাসিনা অবদান কতটুকু সেটা মুচি, ডোম, রিকশা চালক থেকে শুরু করে সাধারণ শ্রমিকরা খুব ভালোভাবে বুঝতে পারছে এবং তাদেরকে ঠেকিয়ে রাখা যাচ্ছে না, সেটা সারা বিশ্বের লোকই দেখতে পাচ্ছে। তারা চায় যে কোনো মূল্যে শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসুক। চিত্রনায়ক শাকিব খান আরো বলেন, ইতিমধ্যে জানতে পেরেছি ছাত্ররা সমন্বয়কদের আর চায় না, তারা তাদের ভুল বুঝতে পেরেছে। তাদের শর্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেনে নেওয়ার পরেও তাদেরকে দাবার গুটি হিসেবে ব্যবহার করা হয়েছে। তাই তারা চায় অবিলম্বে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক। আর এই বিষয় নিয়ে আমিও একটি বিশ্বস্ত সোর্স থেকে আভাস পেয়েছি, জননেত্রী শেখ হাসিনা আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলাদেশে ফিরবেন। আর যদি তিনি নাও ফেরেন তবে ছাত্র সমাজ চাইলে কিছুই অসম্ভব নয়। তারা যেমন শেখ হাসিনাকে চেয়ার থেকে নামিয়েছিল, ঠিক তেমনই চেয়ারে বসাতেও বেশি সময় লাগবে না। আমরা সবাই আন্দোলন করে প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।